বন্ধুরা, আমি প্রতিদিনের মতো আজকেরও আবার মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। আজকের মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে রাইয়ের স্বাদের অনুষ্ঠানের রাতেই হঠাৎ করে রাইয়ের প্রসব বেদনা শুরু হয়ে গেল। যে মুহূর্তে কিনা রাই ঘুমন্ত অবস্থায় থাকে, ঠিক সেই মুহূর্তে রাইয়ের হঠাৎ করে প্রসব বেদনা শুরু হয়ে যায় আর তখনই রাই পেটের যন্ত্রণায় কাতরাতে থাকে। ঠিক সেই মুহূর্তে রাই চিৎকার করে উঠে বলতে থাকে, অনির্বাণ, নমিতা দিদি, তোমরা যে যেখানে থাকো আমার কাছে আসো। তখনই নমিতা থেকে শুরু করে অনির্বাণ সবাই কিন্তু রাইয়ের কাছে গিয়ে ঝাঁপিয়ে পড়ে। তখনই অনির্বাণ জিজ্ঞেস করতে থাকে, রাই তোমার কি হয়েছে? তখনই রাই বলতে থাকে, কেন জানি না অনির্বাণ, আমার হঠাৎ করে পেটের পেন শুরু হয় আর আমার মনে হচ্ছে এটা আমার লেবার পেন। আর কেন ডক্টর আমাকে আগে থেকেই বলে দিয়েছিল যে আমার পেন হওয়া মাত্রই আমি যেন হসপিটালে ভর্তি হয়ে যাই। আমার পেটের পেন হওয়া মাত্রই বেশি একটা দেরি করা যাবে না ডেলিভারির জন্য। তুমি এক কাজ করো না, ডক্টরকে কল করো, ডক্টরকে জিজ্ঞেস করো আমি এই পেন নিয়ে ডক্টরের কাছে যাব কিনা। তখনই অনির্বাণ বলতে থাকে, ঠিক আছে রাই, আমি এক্ষুনি ডক্টরকে কল করছি। ডক্টরকে কল করার আগে অনির্বাণ স্রোতকে ফোন করে আর বলতে থাকে, স্রোত তুমি যত তাড়াতাড়ি সম্ভব আমার বাড়িতে আসার চেষ্টা করো, কারণ এখনই বোধ হয় রাইয়ের লেবার পেন শুরু হয়ে গেছে। এই মুহূর্তে রাইকে নিয়ে আমি হসপিটালে যাব কিনা ডক্টরকে কল করছি, তার আগে প্লিজ তুমি তাড়াতাড়ি আমার বাড়িতে চলে আসো। তখনই স্রোত সার্থককে বলতে থাকে, সার্থক যত তাড়াতাড়ি সম্ভব গাড়িটা বের করো, আমরা রাস্তায় যেতে যেতে বৌমনিকে ফোন করে নেব, আর এক মুহূর্তেও দেরি করা যাবে না। তখনই নমিতা থেকে শুরু করে অনির্বাণ সবাই কিন্তু রাইয়ের কাছে গিয়ে ঝাঁপিয়ে পড়ে। অন্যদিকে অনির্বাণ ডক্টরকে কল করা মাত্রই ডক্টর বলতে থাকে, ওনার যদি বেশি পেন হচ্ছে তাহলে ওনাকে যত তাড়াতাড়ি সম্ভব এখানে ভর্তি করুন, কারণ ওনাকে অবজারভেশনে রাখতে হবে। আমরা তারপর সিদ্ধান্ত নেব যে ওনাকে নর্মাল ডেলিভারি করব না ওনা আমরা সি সেকশনের মাধ্যমে ওনার সন্তানটাকে বের করব, কারণ ওনার ক্রিটিক্যাল প্রেগন্যান্সি, ওনার কেসটাকে তাই আমাদের সাবধানতার সঙ্গে অনেকটা চিন্তাভাবনা করে ডেলিভারিটা করতে হবে। আমরা কিন্তু কোনো রকম কোনো রিস্ক নিতে চাই না। অন্যদিকে আর এক মুহূর্ত না দেরি করে অনির্বাণ যখন রাইকে হসপিটালাইজ করার কথা ভাবে, ঠিক সেই মুহূর্তে অনির্বাণ রাইকে নিয়ে হসপিটালে যায়। আর তখনই রাইয়ের গোটা পরিবার রাইয়ের কাছে যায় আর বলতে থাকে, রাই তুমি একদমই টেনশন করো না, আমরা সবাই তোমার কাছে আছি, সব কিছু ঠিক হয়ে যাবে। তখনই ডক্টর বলতে থাকে, দেখুন এইরকম অবস্থায় সব মেয়েদের এরকম সিচুয়েশনে পড়তে হয়, কারণ পেটে যখন সন্তান রেখেছো তাকে ডেলিভারি করে হলেও বের করতে হবে, এবং সেটা সি সেকশনের মাধ্যমে হোক আর নর্মাল ডেলিভারির মাধ্যমে হোক না কেন, কিন্তু আপনাদেরকে আমাদেরকে একটু সময় দিতে হবে, একটু সুযোগ দিতে হবে, কারণ আমরা ওকে এখন পরীক্ষা করে দেখব যে উনি নর্মাল আছে কিনা এবং ওনার বাচ্চা ভালো আছে কিনা। তাহলে কিন্তু আমরা আর একটুও দেরি করব না, ওনাকে যত তাড়াতাড়ি সম্ভব ডেলিভারি করে ফেলবো।
তখনই রাই বলতে থাকে, ডক্টর আমার এত পেটে যন্ত্রণা হচ্ছে কেন, আমার সন্তান ঠিক আছে তো? তখনই হঠাৎ করে মাঝরাতে যখন রাইয়ের এক আত্মীয় নীলুকে ফোন করে বলতে থাকে, নীলু তোর দিদিভাইকে আজকে ডক্টরের কাছে নিয়ে যাওয়া হয়েছে, ওর নাকি আজকেরই ডেলিভারি হবে। অন্যদিকে নীলাঞ্জনা ক্রান্তের কাছে গিয়ে বলতে থাকে, আমাকে এক মুহূর্তও দেরি করা যাবে না, আমাকে এক্ষুনি কলকাতা যেতে হবে, আপনি প্লিজ আমাকে সঙ্গে করে নিয়ে যাবেন। তখনই ক্রান্ত বলতে থাকে, হঠাৎ করে এত তাড়াহুড়ো কেন বলুন তো যে এক্ষুনি কলকাতা যেতে হবে? তখনই নীলু বলতে থাকে, আমার রাই দিদিভাইকে হসপিটালাইজ করা হয়েছে, ওর এক্ষুনি ডেলিভারি হবে, তাই আমার রাই দিদিভাই ডেলিভারি হওয়ার সঙ্গে সঙ্গে ও যাতে সন্তানের মুখ না দেখতে পায় সেই ব্যবস্থা আমাকে করতে হবে। ওখান থেকে যাতে আমি ওর জ্ঞান ফেরার আগেই আমি ওর সন্তানকে নিয়ে বেরিয়ে আসতে পারি, আমাকে সেই সকল ব্যবস্থা করতে হবে, প্লিজ একটু তাড়াতাড়ি আমাকে নিয়ে চলুন না। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। আবারও তোমাদের সামনে নতুন আপডেট নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। টাটা।